নমস্কার, SAF KATHAর পর্দায় আপনাদেরকে আজকে যে বিষয়টা তুলে ধরবো, বিষয়টা যতটুকু আনন্দের ততটুকু হৃদয়ে ভালো লাগার মতো বিষয় রয়েছে, একেবারে আপ্লুত হওয়ার মতো বিষয়। আমরা এখন দাঁড়িয়ে আছি আহ, বিলোনিয়া আর্য সমাজ এলাকায়, একেবারে আহ, গোপাল মজুমদার, যিনি আম, একটি পাম্প প্ল্যান্ট অপারেটর হিসেবে উনি আহ, নিয়োজিত রয়েছেন একটি অফিসে। ওনার দুই ছেলে, একজন আকাশ মজুমদার, আরেকজন অঙ্কিত মজুমদার। যে আকাশ মজুমদার, সেই আকাশ আহ, মাধ্যমিক পরীক্ষাতে এবং টুয়েলভের পরীক্ষাতে স্ট্যান্ড করেছিল, সারা রাজ্য জুড়ে তোলপাড় হয়েছিল আকাশকে নিয়ে। আর এখন এখন অঙ্কিতকে নিয়ে। অঙ্কিত এই বিলোনিয়া ইংলিশ মিডিয়াম স্কুল থেকে মাধ্যমিকে এবারের যে পরীক্ষা হয়েছে সেখানটায় ninety five point two percent পেয়ে চমক লাগিয়ে দিয়েছে। একদিকে বড় ভাই আকাশ, অন্যদিকে ছোট ভাই অঙ্কিত, এবং দুজনেরই টার্গেট একটাই। আকাশ যেমন মেডিকেল লাইনে ও আহ, আহ, জনগণকে চিকিৎসা পরিষেবা দেওয়ার জন্য, ও ডাক্তারি লাইনের জন্য ও আহ, ভর্তি হয়ে কমপ্লিট হয়ে আসছে, পাশাপাশি অঙ্কিতেরও সেই একই বিষয়, সেটা হচ্ছে সেই দাদার লাইনে, মানে হচ্ছে মেডিকেল লাইনটাতে। তো দুই ছেলে একই ঘরে, দুটো ছেলে প্রতিষ্ঠিত হয়ে আবার ফিরে এসে মানব সেবা দেবে, সেটা কত বড় আনন্দের বিষয় সেটা বলার অপেক্ষা রাখে না। এক্ষেত্রে আরেকটা বিষয় তুলে ধরা যাক, সেটা হচ্ছে আহ, গোপাল মজুমদার, যিনি আহ, উম, ওদের বাবা সব সময় ওদের মুখের কথা অনুসারে সব সময় চোখে দেখা, এলাকাবাসীদের চোখে দেখা যে ছোটবেলা থেকে ওদেরকে একদিকে বন্ধুর মতো, অন্যদিকে বাবার মতো দায়িত্ব পালন, পাশাপাশি সংসার প্রতিপালন। এই ক্ষেত্রে এই জিনিসগুলো মেনটেন করতে গিয়ে আহ, প্রচুর আর্থিক সহযোগিতার প্রয়োজন। তো উনি একটি প্ল্যান্ট অপারেটর হিসেবে একটি অফিসে কর্মরত রয়েছেন, পাশাপাশি টিউশন করেন। এটাই হচ্ছে ওনার একমাত্র আহ, আহ, সংসার প্রতিপালন এবং ওনাদের ওদের খরচার জন্য একমাত্র উপায়। সেক্ষেত্রে একটি বিষয় অঙ্কিতের মুখ থেকে উঠে আসে এবং আকাশের মুখ থেকে উঠে আসে, সেটা হচ্ছে মানে প্রতিষ্ঠিত হতে গেলে যদি প্রতিভা থাকে সেটা বের বের করে আনার জন্য এখন যেহেতু ডিজিটাল যুগ, এখন যেহেতু অনলাইনের যুগ, তাহলে সেক্ষেত্রে বড় বড় শহরে গিয়ে বড় বড় টিচারদের কাছে মোটা মোটা বই পড়ে তারপর প্রতিষ্ঠিত হবে এমন কোনো বিষয় নেই। মানে ওদের মা ওদের সাথে বন্ধুর মতো মিশে যেভাবে আজকের দিনে যে দুটো ছেলে প্রতিষ্ঠিত হয়ে আহ, চিকিৎসা শাস্ত্র নিয়ে পড়ার জন্য যে ইন্টারেস্ট দেখাচ্ছে, যে কোর্স কমপ্লিট করে আসার মুহূর্তে যে আকাশ আহ, মোটামুটি কমপ্লিট করে আসছে এবং অঙ্কিত সেই দাদার পথেই যাবে, এক্ষেত্রে মায়ের অবদানটুকু ওরা ভুলতে পারছে না।
কারণ এই মা ওদের সাথে রাত জেগে, ওদের সাথে সব সময় পাশে থেকে ওদেরকে সহযোগিতা করেছে বাবার মতো। তাহলে বাবা মা আর সন্তানদের মধ্যে, মানে আকাশ অঙ্কিত গোপাল বাবু এবং আকাশ আর অঙ্কিতের মায়ের যে বন্ডিংটা, এই বন্ডিংটা প্রত্যেকের ঘরে যদি থাকে তাহলে মোটা মোটা বই এবং বড় বড় টিচারদেরকে নিয়ে পড়ে তারপর প্রতিষ্ঠিত হতে হবে এমন কোনো বিষয় নেই। ওনারা বারবার একটা জায়গাতে ফোকাস করতে চাইছেন, সেটা হচ্ছে সঠিক উপায়ে যদি সঠিকভাবে পড়াশোনা করা যায় তাহলে সেক্ষেত্রে বিশাল অঙ্কের পয়সা খরচ করে কিংবা বড় বড় শহরে গিয়ে পড়ে তারপর প্রতিষ্ঠিত হতে হবে এমন কোনো বিষয় নেই।